জাস্ট মাথার পেছনে এটা
দিদি একটু এদিকে তাকান।
Thank you. So I would like to share a few words. Sir and ma'am party পড়বে। Thank you so much for coming. I'd like to request Prem and Shukanya to felicitate sir and ma'am with a flower bouquet.
Thank you.
লাগছে বলো, 12 জন ফেসকে 12 জন নিয়ে ক্যালেন্ডার।
খুব ভালো লাগছে। আর মানে আমরা আবার হিস্ট্রিটাকে রিপিট করার চেষ্টা করেছি থ্রু ফটোগ্রাফস। তো আমি চারুলতার ক্যারেক্টার সেজে ছবি আছে আমার, দেখে জানিও কেমন লাগলো। আর ওই আইকনিক ক্যারেক্টার্সের লুকে আবার সেইভাবে রিপ্রেজেন্ট করা খুবই মানে কি বলবো এক্সাইটিং অ্যান্ড ইন্টারেস্টিং, কারণ এখন তো ওই লুকে আমরা কাউকে সেইভাবে পাই না। এখন আমাদের লুক সবার চেঞ্জ হয়ে গেছে through time. So iconic character by <laughs> artist, তো খুব ভালো লাগছে।
ইতিমধ্যে আমরা পোস্টারটা দেখলাম, বেশ ভালো লাগছে। তার পাশাপাশি আজকের এই লুক কেমন লাগছে বলো?
হ্যাঁ দেখো, মানে ওই লুকে তো আর আসতে পারবো না, তো বাট আমার করে খুব ভালো লেগেছে, কারণ ওই রকম লুক আমি যেটা বললাম যে সচরাচর এখন সেইভাবে সাজা হয় না, বাট সেই হিস্ট্রির সেই ক্যারেক্টার্সগুলো আমরা আবার সেভাবে প্রেজেন্ট করছি। দেখে জানাবেন কেমন লাগলো।
আর আলাপ ছবিতে অদিতি মিত্রের বন্ধুকে দর্শকরা ভীষণ ভালোবাসা দিচ্ছে, ছবিও সুপারহিট, কেমন লাগছে?
Thank you so much. হ্যাঁ, আমি রোজ মেসেজ পাই, আর যারা যারা আমার চেনা জানা সিনেমাটা দেখে আসছে আমাকে সবাই ফোন করে মেসেজ করে জানাচ্ছে। আর আমার যারা চেনা জানা নাও, মানে আমার যারা ওয়েল উইশার্স, তারাও প্রচুর প্রচুর মেসেজ করছে, আর তাদের ছবিটা খুব ভালো লেগেছে। সেটা কি বলবো, মানে খুব তো ভালো লাগছেই। আর প্রথম বড় পর্দার কাজ, সো এত ভালোবাসা পেয়েছি, সো ফিঙ্গার্স ক্রস যেন আরও এরকম ভালোবাসা পাই আর আশীর্বাদ করবেন।
Thank you.
Thank you so much.
In the sky, right?
আস্তে।
খুবই ভালো লাগছে। মি অ্যান্ড মুইয়ের সাথে এটা আমার সেকেন্ড কাজ, সেকেন্ড ক্যালেন্ডার বেসিক্যালি। তার মধ্যে এরকম একটা স্পেশাল ক্যালেন্ডার ওরা করছে, যেটা সত্যজিৎ রায় বিভিন্ন বাংলার স্বর্ণযুগের বিভিন্ন চরিত্রগুলোকে ফুটিয়ে তুলেছে ক্যালেন্ডারের মাধ্যমে, তার জন্য তো আমি খুবই খুশি।
আর আজকে নিজের লুকটা নিয়ে বলো।
আমার লুকটা এখনও যেহেতু রিলিজ হয়নি, ওটা একটা সারপ্রাইজ। এটুকু বলতে পারি যে কঙ্কনা সেন শর্মার একটি খুব খুব জনপ্রিয় চরিত্রে আমাকে চরিত্রটির লুকটি আমাকে আমার মাধ্যমে ফুটিয়ে তোলার চেষ্টা করা হয়েছে। হ্যাঁ, কঙ্কনা সেন শর্মার অভিনয়ের এক কণাও তো আমি করতে পারবো কিনা জানি না, কিন্তু এই লুকটি খুবই ভালোভাবে ওরা অনেক পরিশ্রম করে ফুটিয়ে তুলেছে। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে।
Thank you.
Thank you.
দেখা যাচ্ছে না তন্নি, এই দিকটা চলে এসো, এই দিকটা এসো না, এইদিকে। হ্যাঁ, এইদিকে, হ্যাঁ, মাখনটা তো এইদিকেই।
হাসিস यार তোরা এখন বাজেভাবে কেউ হাসে? মাঝের ওই বোকাচোদাটাকে সরা ওখান থেকে।
ভীষণ ভালো লাগছে, আর এত সুন্দর একটা সুযোগ পেয়েছি যেখানে বাঙালিয়ানা সেলিব্রেট করা যাবে সবাই একসাথে, টলিউডের এতগুলো স্বনামধন্য ফেসেস একসাথে, তার সাথে ফ্যাশন, ভীষণ ভালো লাগছে। বাঙালিরা এইভাবেই সবসময় স্টাইলিশ থাকুক অ্যান্ড ইন ভোগ থাকুক।
আর আজকে নিজের এই লুকটা নিয়ে বলো কিছু।
আজকে 25শে বৈশাখ, আজকে একটা সত্যি আমাদের কাছে, বাঙালিদের কাছে একটা ভীষণ অসম্ভব সুন্দর দিন। এবং আজকের দিনে যে ফ্যাশন নিয়ে যে কাজ হয়েছে ক্যালেন্ডারের সূত্রে, এবং আমি যে লুকটাতে নিজেকে তুলে ধরার স্কোপ পেয়েছি সেটা হচ্ছে সেন পরিবারের লুক। ওখানে অপর্ণা সেন এবং কঙ্কনা সেন দুজনকে একসাথে একটি ছবিতে দেখা গেছে। সেই লুকটাকে মা আর মেয়ের যে ধারা সেটাকে তুলে ধরার চেষ্টা করেছি। অফকোর্স আমার ধারাটা আমার পরিবারের দিক থেকে ম্যাজিকের, এবং আমি ভাবলাম যে কেন না মহিলারা মহিলাদেরকে সাপোর্ট করে সেই ম্যাজিকের যে একটা আঙ্গিক সেটা আজকের দিনে তুলে ধরে একটা নতুন এক্সাম্পল সেট করা, যে সত্যি সবসময় কি জেনারেশন এগিয়ে যায় পুরুষদের মাধ্যমে, মহিলাদের মাধ্যমেও হতে পারে। এবং এইটাই বোধহয় এই যুগের নতুনত্ব যে আমরা মেয়েরা এগিয়ে আসছি এবং মেয়েরা নতুন কিছু করে দেখাচ্ছি, সেটা ফ্যাশনের জগতের হোক, সায়েন্সের জগতের হোক বা আর্টের জগতের হোক, যে কোনো দিক থেকে হোক না কেন, আমাদেরকে কিন্তু সেই ডায়মন্ডের বিভিন্ন ফ্যাসেটের মতো নিজেদেরকে একদম রঙিন এবং মাল্টিফ্যাসেটেড করে তুলতে হবে। এবং এই সুযোগ ফ্যাশনের জগৎ আমাদেরকে এনে দিচ্ছে, that is incredible. খুব এনজয় করেছি, লুকটা খুবই অন্যরকম এবং আশা করছি আপনারাও এনজয় করবেন।
চেক বেস বাড়াও প্লিজ। হ্যালো।
100 বার কবার কাটবি?
হ্যালো, হ্যাঁ।
So, I guess you can understand this moment. যখন সব স্টার্স
কেমন লাগছে বলো?
খুব ভালো লাগছে, because পারমিতার একদিন খুব পছন্দের সিনেমা, ঋতুদির ক্যারেক্টারটা মানে করার একটা স্কোপ, because আমরা পুরোনো ক্যারেক্টার যখনই দেখি অ্যাক্টারদের কোথাও একটা মনে হয় যে ওটা যদি কখনো রিপ্লে হয় বা ওটা যদি কখনো ওয়ার্ক করা যায়। সো এবার তোমরা বলো ক্যারেক্টারটা কীরকম লাগছে দেখতে। সো আমার তো খুব এনজয় হয়েছে কাজটা করতে, so I am enjoying.
Thank you, thank you.
Thank you, thank you, thank.
বলবে কেমন লাগছে বলো আগে এই ক্যালেন্ডার ফেস?
লাগছে তো খুবই ভালো। বাংলা ক্যালেন্ডার নিয়ে এরকম ভাবনা চিন্তা এর আগে কখনো হয়েছে বলে আমি তো অন্তত শুনিনি। তার আমরা যখন শ্যুটটা করছিলাম তখন খুবই এক্সাইটেড ছিলাম যে এরকম প্রত্যেকটা ছবি থেকে একটা করে চরিত্র বার করে এনে তাদের দিয়ে ক্যালেন্ডার বানানো, গোটা কনসেপ্ট ওয়াজ ভেরি গুড।
আর আজকের এই সাজটা বলো, নিজের সাজটা।
আমি তো ইচ্ছে করে এরকম সেজে এসেছি। 25শে Boishakh calendar launch, that too in Bangla, তো এরকম সেজে না এলে হয় সম্ভব কি সৈকত?
সরি, আমার একদম বেমানান হয়ে গেছে ওর পাশে। আমার হুলিয়ার জন্য আরও লোকে চিনতে পারছেন, আমি একটা বিশেষ কাজের জন্য এই রূপটা, মানে এই লুকটা রেখেছি। তো ভাস্করকে দেখে আর ভাস্করের পরে আর কেউ অন্যদিকে তাকাবে না, এত সুন্দর লাগছে ওকে, এমনি এত সুন্দর দেখতে, কিন্তু দারুণ।
না না, এটা
আমি একটা এখানে ক্যালেন্ডার একটা ক্যারেক্টার করেছি ফেলুদার, তো সেটা লুকটা একদমই অন্যরকম ছিল, যেটা আপনারা দেখতে পাবেন এবং খুবই এক্সাইটেড সেটাকে ফাইনালি দেখার জন্য, এবং আমরা দারুণ এনজয় করেছি শ্যুটটা করার সময়। তো thank you so much, thank you.
Can I have a huge round of applause for Mr. Shoikot Das and Miss Orkoja Acharya?
বলবে কেমন লাগছে ক্যালেন্ডার লঞ্চ?
খুব ভালো লাগছে এবং বিশেষ করে যে আইডিয়াটা নিয়ে এটা ভাবা হয়েছে, সত্যজিৎ রায়ের 12টা চরিত্রকে রিক্রিয়েট করার একটা চেষ্টা করা হয়েছে। রিক্রিয়েট করা তো অসম্ভব, কিন্তু সেটার একটা চেষ্টা করা হয়েছে। তার একটা অংশ আমি এখানে একটা ঘরে বাইরের একটা চরিত্রের করছি। তো সেটার একটা চেষ্টা করা হয়েছে, সেটার আজকে লঞ্চ হচ্ছে। তো আমার মনে হয় খুব ভালো হবে। আজকে 25শে বৈশাখ, এই দিনে আজকে লঞ্চ হচ্ছে, তো খুব ভালো লাগছে, আশা করি খুব ভালো হবে।
তার পাশে যেটা ফ্যাশন শো আসছে এতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো সেটার জন্য অনেক শুভেচ্ছা। আমার মনে হয় খুব ভালো হবে। আমি yet to see, so very excited.
Thank you.
Thank you.